আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। এই পর্বে অর্থাৎ পর্ব তিনে আমরা বাইনারি সংখ্যাগুলোর যোগ নির্ণয় করব। তো চলো শুরু করি। আমরা সাধারণত যে যোগগুলো করি তার থেকে এই যোগগুলো একটু আলাদা। কারণ কি, আমরা জানি যে কম্পিউটার ওয়ান এবং জিরো ছাড়া অন্য কিছু বুঝে না। সাধারণত পাঁচ এবং পাঁচ যখন আমরা যোগ করি আমরা কি লিখি, দশ। কিন্তু বাইনারির ক্ষেত্রে যখন এক আর এক যোগ করব তখন এক আর এক যোগ করে হচ্ছে ওয়ান জিরো, এই ওয়ান জিরো কিন্তু হচ্ছে টু। আবার এর সাথে যখন ওয়ান যোগ করব হয়ে গেল ওয়ান ওয়ান, এটা হচ্ছে থ্রি। তো আমরা যখন অঙ্ক করি তখন হাতে থাকা যেমন একটা সিস্টেম, এখানেও কিন্তু হাতে থাকার একটা সিস্টেম আছে। তো আমরা করতে করতে ইনশাল্লাহ এগুলো বুঝতে পারবো। তো প্রথম অঙ্কটা হচ্ছে one zero one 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 এর সাথে one zero one one zero one যোগ করতে হবে। তো আমরা এভাবে করতে পারি, one zero one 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 এটার সাথে আমরা one zero one one zero one এটা যোগ করব। তাহলে কি দাঁড়াচ্ছে, এই এক আর এক যোগ করে কত হচ্ছে শূন্য, আমাদের হাতে থাকছে এক। এই এক আর এক যোগ করে আবার হচ্ছে শূন্য, হাতে থাকছে এক, এক আর এক যোগ করে শূন্য, তার সাথে আবার এক যোগ করে হচ্ছে ওয়ান, কিন্তু আমাদের হাতে থাকছে ওয়ান ওয়ান যোগ করে ওয়ান জিরো, তার সাথে এক যোগ করে হচ্ছে ওয়ান, হাতে থাকছে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করে হচ্ছে ওয়ান, আর এখানে ওয়ান ওয়ান যোগ করে হচ্ছে ওয়ান জিরো। ওকে, আশা করি এটা তোমরা সবাই বুঝতে পেরেছ। আর একটা করি আমরা, এখানে আছে one zero one zero one, এরপর আছে one zero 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 one zero. এটা যে একটু বড় তাই বড়টা একটু আগে লিখি আমরা, তাতে আমাদের যোগটা করতে সহজ হবে। One double zero triple zero one zero. তো একটা বিষয় একটু বলে রাখি, এখানে এই যোগটাকে আমরা সুতরাং এভাবে লিখতে পারি যে one zero one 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 যোগ one zero one one zero one সমান আমরা এই যে মানটা পাইলাম এটা লিখিয়ে দিতে পারি one zero triple one zero zero. Okay, এটা গেল একটা। এখন দুই নম্বর অঙ্কটা one triple zero one zero, এরপরে হচ্ছে কত, one zero one zero one, এটাকে আমরা যোগ করব।
তো শূন্য আর এক যোগ করলে ওয়ান হচ্ছে, এক আর শূন্য যোগ করলে ওয়ান হচ্ছে, শূন্য আর এক যোগ করলে ওয়ান হচ্ছে, শূন্য শূন্য যোগ করলে শূন্য হচ্ছে, শূন্য আর এক যোগ করলে ওয়ান হচ্ছে, আর ওয়ান যেহেতু কিছুই নাই তার মানে এখানে ওয়ান হচ্ছে। সুতরাং আমাদের উত্তরটা কি? উত্তরটা হচ্ছে বিরাট সংখ্যাটা লিখবো না, অ্যান্সার হচ্ছে one one zero one one one. Okay, এবার তিন নাম্বার, নাম্বার তিন, এখানে আমরা যদি একটু সিরিয়ালে লিখি one zero one zero one zero one, আর নিচে হচ্ছে ওয়ান, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ এবং ফাইনালি ওয়ান। এটাকে যদি আমরা যোগ করি দেখি কি দাঁড়ায়। ওয়ান আর ওয়ান যোগ করলে হচ্ছে ওয়ান জিরো, তো জিরো হলো আর ক্যারি হচ্ছে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, জিরো জিরো যোগ করলে জিরো, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, জিরো জিরো যোগ করলে হচ্ছে জিরো, আর ওয়ান ওয়ান যোগ করলে হচ্ছে ওয়ান জিরো। তো এই হচ্ছে আমাদের তিন নাম্বার উত্তর। তো আশা করি এটি, এই তিনটা অঙ্ক আমরা সবাই বুঝতে পেরেছি। এই পর্বে আমরা আরও কিছু অঙ্ক করব। এখানে তো আমরা করলাম যে বাইনারি সংখ্যার সাথে বাইনারি সংখ্যার যোগ, কিন্তু এখানে আমরা চার নাম্বার অঙ্কে যেখানে লেখা আছে দশ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করে যোগগুলো সম্পূর্ণ করো। অর্থাৎ এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি ছয় আর উনিশ আমরা সবাই জানি যোগ করলে হচ্ছে পঁচিশ, কিন্তু আমাদের উত্তর পঁচিশ লিখলে হবে না, এই ছয়কে আমাদের বাইনারিতে রূপান্তর করতে হবে, উনিশকে আমাদের বাইনারিতে রূপান্তর করতে হবে, সেই বাইনারি দুটাকে যোগ করে নতুন একটা বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে। তো চলো কাজটা করে ফেলি। ভিডিওর এই পর্বে আমরা দেখব যে কিভাবে দশ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করে যোগগুলো সম্পূর্ণ করা যায়। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে ছয় যোগ উনিশ। তো ছয়কে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি, লক্ষ্য করো যে ছয়কে আমরা কিভাবে লিখতে পারি। আমরা কয়েকটা পদ্ধতি জানি, তার মধ্যে একটা পদ্ধতি হচ্ছে ভাগ পদ্ধতি, যেখানে ছয়কে দুই দ্বারা ভাগ করলে আসতেছে তিন, হাতে শূন্য, আবার তিনকে দুই দ্বারা ভাগ করলে আসতেছে দুই একে দুই, হাতে এক। অর্থাৎ ছয় এই দশমিক সংখ্যাকে আমরা লিখতে পারি ওয়ান ওয়ান জিরো, যা হচ্ছে বাইনারি সংখ্যা। এরপরে হচ্ছে উনিশ, এই উনিশকে আমরা কি করতে পারি আবার উনিশ দুই দ্বারা ভাগ করলে নয় দোকানে আঠারো, ভাগশেষ এক, চার দোকানে আট, ভাগশেষ এক, দুই দোকানে চার, ভাগশেষ শূন্য, আবার দুই একে দুই, ভাগশেষ শূন্য, অর্থাৎ কি দাঁড়াচ্ছে one zero zero one one.
One zero zero one one, দুই চার ছয় আট ষোলো। আচ্ছা, এখন এই যে আমরা এই যে কি পেলাম, দুটা বাইনারি সংখ্যা পেলাম। এখন সিক্স প্লাস নাইনটিন এটাকে আমরা লিখতে পারি ওয়ান ওয়ান জিরো যোগ one zero zero one one. এটা হচ্ছে আমাদের দশমিক আর এটা হচ্ছে আমাদের বাইনারি। তো যোগটা যদি করতে চাই কি দাঁড়াচ্ছে, যে এখানে আছে one zero zero one one আর আছে ওয়ান ওয়ান জিরো, অর্থাৎ এখানে ওয়ান এক আর এক যোগ করলে আসতেছে ওয়ান জিরো, তো জিরো রাখলাম, ক্যারি হচ্ছে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে জিরো, এখানে ক্যারি ওয়ান সো ওয়ান, আর এখানে হচ্ছে ওয়ান। তাহলে উত্তরটা কি দাঁড়ালো? উত্তরটা দাঁড়ালো হচ্ছে এরকম যে one one zero zero one, এই হচ্ছে আমাদের বাইনারি। লক্ষ্য করি এই যে এইটাকে যদি আমরা দেখি যে আসলে অঙ্কটা ঠিক আছে কিনা, তাহলে কিভাবে বুঝতে পারবো? এই এক মানে হচ্ছে দুই, এই শূন্য হলো চার, এটা হলো আট, এটা হলো ষোলো, আর এটা হলো কত? আমরা জানি প্রথমটা হচ্ছে ওয়ান, তারপর এটা হচ্ছে টু, তারপর হচ্ছে ফোর, তারপর এটা হচ্ছে এইট, তারপর এটা হচ্ছে ষোলো। তো লক্ষ্য করো এখানে ষোলো আর আট আছে আর এদিকে এক আছে, ষোলো আর আট হচ্ছে চব্বিশ, চব্বিশ আর এক পঁচিশ। তো এইটাকে এই যে ওয়ান ওয়ান জিরো জিরো ওয়ানকে যদি আমরা আবার দশমিকে রূপান্তর করি, দেখো পঁচিশ কিন্তু আসবে। ষোলো আর উনিশ যোগ করলে কিন্তু পঁচিশই হয়, তার মানে আমাদের অঙ্কটা ঠিক আছে। তো প্রথম অঙ্কটা আমরা করে ফেললাম। চলো এবার দ্বিতীয় অঙ্কটা করি। কি আছে? দশ যোগ বত্রিশ, আমরা জানি এটার উত্তর হচ্ছে বিয়াল্লিশ। তো এই হচ্ছে আমাদের দশমিক, এটা হচ্ছে আমাদের দশমিক। আমাদের কিসে করতে হবে? বাইনারিতে রূপান্তর করতে হবে। তার আগে আমাদের যে কাজটা করতে হবে, দশের বাইনারিটা কত? দশের বাইনারি হচ্ছে দশকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি পাবো হচ্ছে পাঁচ, ভাগশেষ থাকবে না। তারপর পাঁচকে দুই দ্বারা ভাগ করলে দুই দোকানে চার, ভাগশেষ থাকবে না, সরি ভাগশেষ থাকবে এক। এরপরে আবার যখন দুই দ্বারা ভাগ করব এখানে এক, ভাগশেষ থাকবে না, অর্থাৎ ওয়ান জিরো ওয়ান জিরো। এই দশ হচ্ছে দশমিক আর ওয়ান জিরো ওয়ান জিরো হচ্ছে বাইনারি। এরপরে কত? বত্রিশ। বত্রিশ আমরা এটাকে একটু অন্য পদ্ধতিতে করে দেখি আসলে আমরা মনে আছে কিনা। যেমন প্রথমে আমরা জানি হচ্ছে ওয়ান, তারপরে হচ্ছে টু, তারপর ফোর, তারপরে এইট, তারপর ষোলো, তারপরে হচ্ছে বত্রিশ। তাহলে এক নিলাম, বত্রিশ হয়ে গেল জিরো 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 জিরো। তো ফাইনালি আমরা কত পেলাম? One double zero triple zero.
এই হচ্ছে আমাদের বাইনারি। এখন এই দুটাকে যখন যোগ করব, দেখি যোগফলটা কি দাঁড়াচ্ছে। যোগফলটা হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো, অর্থাৎ জিরো এখানে ওয়ান জিরো ওয়ান, কত আসতেছে? Zero one zero one zero one. উত্তর কত তাহলে? টেন প্লাস থার্টি টু। এই দশমিক সংখ্যাটাকে বাইনারিতে রূপান্তর করলে আমরা পাবো হচ্ছে one zero one zero one zero. Okay, খুব সহজে আমরা অঙ্কটা করে ফেললাম। One zero one zero one zero, এই হচ্ছে আমাদের বাইনারি। অঙ্কটা কি আদৌ ঠিক আছে কিনা সেই হিসাবটা যদি করতে চাই, এই এক মানে হচ্ছে বত্রিশ, এই এক মানে হচ্ছে আট, আর এই এক মানে হচ্ছে দুই। দেখো বত্রিশ আর আট চল্লিশ, চল্লিশ আর দুই হচ্ছে বিয়াল্লিশ, তার মানে আমাদের উত্তর ঠিক আছে। ওকে, তো এভাবে আমরা অঙ্কগুলো করব। তিন নাম্বার হচ্ছে ছাপ্পান্ন যোগ ষোলো, করে ফেলি। ছাপ্পান্ন যোগ ষোলো, ছাপ্পান্ন হচ্ছে দশমিক, এটাকে যদি বাইনারি করতে চাই তাহলে কি করতে পারি? আমরা দুইভাবে করতে পারি, ভাগ পদ্ধতিতেও করতে পারি অথবা এই যে এক দুই এরকম করেও করতে পারি। তো আমরা এইভাবেই করি, ওয়ান, তারপর টু, তারপর ফোর, তারপর আট, তারপর ষোলো, তারপর বত্রিশ। চৌষট্টি নিব না, কারণ ছাপ্পান্ন হচ্ছে চৌষট্টির থেকে ছোট। তো এখন দেখো বত্রিশ আর ষোলো হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ আর আট হচ্ছে ছাপ্পান্ন, তার মানে one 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 zero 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 হয়ে গেল, one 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 zero zero zero. প্রথম কাহিনী খতম। তারপরে হচ্ছে কত? ষোলো। ষোলোর ক্ষেত্রে আমরা কি করতে পারি? এই হচ্ছে আমাদের ষোলো, অর্থাৎ ওয়ান, এখানে জিরো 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 জিরো, আমাদের হয়ে গেল ষোলো। তার মানে লিখতে পারি কত? One double zero double zero. এখন এই ছাপ্পান্ন আর ষোলোকে যখন আমরা যোগ করব, দেখি এই যে আমাদের যোগটা কত আসতেছে, zero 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 one, one one যোগ করলে জিরো ওয়ান, মানে ওয়ান ওয়ান যোগ করলে ওয়ান জিরো, হাতে এক, ওয়ান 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 জিরো, তার মানে হচ্ছে one double zero one triple zero. এই হচ্ছে আমাদের কত? বাইনারি। ওকে, প্রমাণ করে ফেলি। ছাপ্পান্ন আর ষোলো হচ্ছে বাহাত্তর, আওদা বাহাত্তর ঠিক আছে কিনা দেখো, এই হলো বত্রিশ, তার সাথে আবার যোগ কত এখানে, এই ওয়ান জিরো যেহেতু এই পার্টটাতে চলে আসছে তাই না, তার মানে হচ্ছে কত? চৌষট্টি, আর এদিকে হচ্ছে আট, মানে বাহাত্তর হয়ে গেল। তিনটা অঙ্ক করে ফেললাম, আর একটা বাকি, সেটা হচ্ছে একশো সাতাশের সাথে একশো সাতাশের যোগ।
ওয়ান টু সেভেন যোগ ওয়ান টু সেভেন, এই ডেসিমেল সংখ্যাকে আমাদের বাইনারিতে রূপান্তর করতে হবে। তো প্রথমে ওয়ান টু সেভেন এটাকে আমরা কিভাবে করতে পারি লক্ষ্য করো। ওয়ান টু সেভেন আমরা ওয়ান টু সেভেন যদি দুই দ্বারা ভাগ করি তেষট্টি দোকানে একশো ছাব্বিশ, তার মানে সিক্সটি থ্রি, এখানে আমাদের ক্যারি হচ্ছে কত ওয়ান, অর্থাৎ ভাগশেষ হচ্ছে ওয়ান। তারপর আবার যদি দুই দ্বারা ভাগ করি বত্রিশ দোকানে চৌষট্টি হবে না, একত্রিশ দোকানে বাষট্টি, অর্থাৎ আমাদের হাতে এক। তারপরে পনেরো দোকানে তিরিশ, হাতে এক। তারপরে হচ্ছে সাত দোকানে চোদ্দো, ভাগশেষ এক। তারপর তিন দোকানে ছয়, ভাগশেষ এক, দুই একে দুই, ভাগশেষ এক। তাহলে কত আসতেছে লক্ষ্য করি, এমএসবি হচ্ছে এম এস বি ওয়ান, আর এদিকে এলএসবিও কত ওয়ান, বাকি সবই ওয়ান। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আবার ওয়ান টোয়েন্টি সেভেন, তাহলে কত এক দুই তিন চার পাঁচ ছয় সাত, যদি যোগ করি তাহলে টু ফাইভ ফোর, তাই তো? তাহলে কত আসতেছে ওয়ান আর ওয়ান যোগ করলে ওয়ান জিরো, তার মানে জিরো, এখানে carry one, one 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 carry one. এখানেও একই ওয়ান ওয়ান ওয়ান, এই ওয়ান ক্যারি ওয়ানটা বসে গেল, তাহলে কি দাঁড়াচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এই হচ্ছে আমাদের উত্তর, one twenty seven plus one twenty seven. এই ডেসিমেলকে যদি আমরা যোগ করি তাহলে দুইশো ছাপ্পান্ন আসতো ডেসিমেলে, কিন্তু বাইনারিতে আসবে কত one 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 zero. Okay, এই হচ্ছে আমাদের বাইনারি। তো দেখি আসলে উত্তরটা ঠিক আছে কিনা। অর্থাৎ প্রথমে হচ্ছে ওয়ান, তারপরে হচ্ছে টু, তারপরে হচ্ছে ফোর, তারপরে হচ্ছে এইট, তারপরে ষোলো, তারপরে বত্রিশ, তারপরে কত এখানে কয়টা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা নিতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তারপরে আট, আট কত ওয়ান টোয়েন্টি এইট। তাহলে মানগুলো বসাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ফাইনালি শূন্য। তো এখন সবগুলো যদি যোগ করি, অর্থাৎ একশো আঠাশ যোগ চৌষট্টি যোগ বত্রিশ যোগ ষোলো যোগ আট যোগ চার যোগ দুই, কত আসতেছে? ক্যালকুলেটরে যদি সহায়তা নেই, প্রথমে হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট যোগ সিক্সটি ফোর যোগ থার্টি টু যোগ সিক্সটিন যোগ এইট যোগ ফোর যোগ টু, তাহলে কত আসতেছে? টু ফাইভ ফোর, সহজেই মিলে গেল। তো এভাবে আমরা অঙ্কগুলো করতে পারি। একটু মনোযোগ সহকারে করলে অঙ্কগুলো খুব একটা কঠিন নয়, কিন্তু কোনোভাবেই একটা জিরো বা একটা ওয়ান এদিক ওদিক করা যাবে না, তাহলে কিন্তু পুরো মানটাই পরিবর্তন হয়ে যাবে। তো আজকে তৃতীয় পর্বে আমরা তিন নাম্বার এবং চার নাম্বার অঙ্কটা কমপ্লিট করার চেষ্টা করলাম। পাঠ্য বই অষ্টম শ্রেণী গণিত, অধ্যায় হচ্ছে অনুশীলনী নয়ের নাম, অধ্যায়ের নাম কি? বাইনারি সংখ্যা পদ্ধতি। অনেক ধন্যবাদ ভিডিওটা পুরোটা যারা দেখেছে, আর বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, কারণ বাইনারি সংখ্যা খুবই ইম্পর্টেন্ট। আল্লাহ হাফেজ।